দিনাজপুরের শ্রীবন্দরে মুরব্বী আব্বা জানরা, তোমরা সবাই ভালো আছো তো?
হুজুর তো ভালোই বক্তব্য দাও স্যার, এই শীতে তো আমার বিয়েটা তাইলে হয়ে যায়।
আপনারা এতক্ষণ ধরে প্রধান বক্তার বক্তব্য শোনার জন্য বসে আছেন। আমাদের আলোচক ইতিমধ্যে চলে আসবেন, আপনারা কেউ হইচই করবেন না। ইতিমধ্যে তরুণ বক্তা, খাটকে পানো বক্তা, বিশিষ্ট চিৎকারের বক্তা, জিগারুল বক্তা, গুলিস্তান কামান সদরঘাটের বিমান, গুলির কুলির শিরোমণি, মাহবুব সুবর্ণী, কুতুবের রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিরানি, গোনাল গল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট TikToker বক্তা আপনাদের মাঝে হাজির।
ভণ্ড বাবার আগমন, দাঁড়িয়ে বক্তার আগমন,
মুরব্বি মুরব্বি
কাঠপানো বক্তার আগমন, TikToker বক্তার আগমন, কাঠপানো
有人，
আগমন। আমাদের মাঝে এখানে এখন উপস্থিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর বসেন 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 বসেন।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমাদের মাঝে TikToker বক্তা উপস্থিত হয়েছে, কেউ হইচই করবেন না, এখন বক্তব্য দিবে আমাদের হুজুর।
এই ছেলে বসো বসো, মাথার চুল কালার কেন? বাবা খাও নাকি? বাবা বসো। দিনাজপুরের শ্রীবন্দরে মুরব্বী আব্বা জানরা, তোমরা সবাই ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। মুর্শিদ আমার হুজুর শাহজাহানে গলার মালা পরাইয়া ধীরে ধীরে টান।
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ, সবাই জিকির উঠো আমার সঙ্গে সবাই। আমার অল্প না বয়সের
有人，
অনেক তো জিকির করা হয়ে গেছে, রাত 1টা বেজে গেছে, আর আমি বেশি বক্তব্য দিতে পারবো না। কিছু সংক্ষিপ্ত দুইটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শুনবেন কিনা বলেন? মুরব্বী আব্বাজান, আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না কেন? বিয়ে দিলে তো ওরা বিয়ে করবে। এই শীতকালে ওদেরকে বিয়ে দিতেই হবে। ওরা খেতা ল্যাপ কম্বল নিয়ে শীত কাটাবে না, ওদেরকে বিয়ে দিতে হবে। ওরা বউ দিয়ে শীত কাটাবে, বলেন ঠিক কিনা? মুরব্বী আব্বাজান, আপনি চিন্তা করতেছেন কেন? আপনি বিয়ে দেন, ওরা যৌতুক নিবে, যৌতুক নিয়ে অটো রিক্সা কিনবে, auto rickshaw কিনে ওরা সংসার চালাবে।
有人。
ওরা কখনো ভয় করবে না। ওদেরকে বিয়ে একবার দিয়ে দেন তো, তাহলে ঠিক হয়ে যাবে। যুবক ছেলেদেরকে নিয়ে আমি একটা কথা বলবো, যুবকরা তোমরা কি শুনবা? বলো, শুনবা কি শুনবা না? এই যে যুবক, তোমরা মেয়েদের পিছনে সময় নষ্ট করতেছো কেন?
No, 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 no.
নিজের সময় নষ্ট না করে কাজে মনোযোগী হও, কাজে মন দাও, বাবাদের কাজে তাহলে দেখতে পারবা জীবনে অনেক কিছু করতে পারবা। মেয়েদের পিছনে সময় নষ্ট করিল না। আমার কথা কি বোঝা যায়? বোঝা যায়? মেয়েদের পিছনে সময় নষ্ট না করে, মেয়েদের পিছনে ঘোরাঘুরি না করে তুমি কাজে মনোযোগী হও, জীবনে অনেক কিছু করতে পারবা। বুঝতে পারছো আমার কথা? মেয়েরা হচ্ছে একটা ছলনাময়ী। ওরা দেখবা যে তোমার কাছ থেকে টাকা খাবে, অন্য ছেলের সঙ্গে পার্কে যাবে, ট্রেডিং এ যাবে, ওখানে যাবে, ওখানে যাবে, যেখানে সেখানে যাবে, আড্ডা দিবে, বাবা মাদের মান সম্মান নষ্ট করবে। ওই রকম মেয়ের পিছনে ঘুরো না, সময় নষ্ট কইরো না। অধিকাংশ ছেলে মেয়েদের পিছনে সময় নষ্ট করে, নিজে খারাপ হচ্ছে, গাঁজা খাচ্ছে, বাবা খাচ্ছে, রেল লাইনে গিয়ে গলা জীবন শহীদ করে দিচ্ছে।
No.
বলে ঠিক কিনা ব্যাটি? কথা বলেন না কেন? মিডিয়া ভাই কই গেল? নয়েজ ইকো করে, মানে মোটা করে দাও। আমার অসুস্থ, আমি অসুস্থ তো কয়েকদিন ধরে আমি অসুস্থ হয়ে গেছি, একটু মোটা করে দাও। কিছুক্ষণ আগে তো ভালো ছিল, আবার কি হয়ে গেল? মিডিয়া ভাই ঠিক করো, ঠিক করো। অন্যের জুতা চেটে নিজের পরিচয় তৈরি করেছে, নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করো, জীবনে অনেক কিছু করতে পারবা। মানুষের চামচামো গোলামি করে কিছুই করতে পারবা না। মাসে তুমি 2-3 লাখ টাকা কামাই করবা, তার না টাকারও মহব্বত পাবা না। তুমি দিনে 1 টাকা ইনকাম করবা, 50 পয়সা খরচ করবা, 50 পয়সা রাখে দিবা, ওই টাকা তুমি মূল্য পাবা, ওই টাকা তোমার কাজে দিবে। বলে ঠিক কিনা? এই শীতে এক যুবক ছেলে অবিবাহিত থাকবে। আমি আছি, আমি হুজুর বলতেছি, তাদেরকে বিয়ে পড়াই দিয়ে আমি এখানে কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, তোমরা কি বলো? তোমরা কি বিয়ে করতে চাও? বিয়ে করতে চাইলে আমার সাথে একমত হয়ে যাও। সবাই হাত তুলে, দুই হাত তুলে উঁচু করে দেখাও, তোমরা কি বিয়ে করতে চাও?
এ হুজুর তো ভালোই বক্তব্য দাও সরি, এই শীতে তো আমার বিয়েটা তাইলে হয়ে গেছে।
আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আর বক্তব্য দিতে পারবো না। আজকের বক্তব্য এখানেই শেষ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবে, যেতে পারবো। আস্তে আস্তে দেখিও, আবার আমার ফেলাই দিবা।